কদমতলা বনবাঘের উপস্থিতি ঘিরে জনমনে আতঙ্ক, তদন্তে পুলিশ সহ বন বিভাগ। অসম ত্রিপুরা রাজ্য সীমান্তের উত্তর ত্রিপুরার কদমতলা থানাধীন কুর্তি মধ্যরাজনগর গ্রামে গতরাতে বনবাঘের উপস্থিতি টের পেয়েছেন স্থানীয় লোকজন। এতে স্বাভাবিকভাবে বাঘ আতঙ্ক তাড়া করছে এলাকার জনগণের মধ্যে। পরে খবর পেয়ে সোমবার অকুস্থলে ছুটে যান কদমতলা থানার পুলিশ সহ বন দপ্তরের কর্মীরা। তারা দীর্ঘক্ষণ বাঘদের খুঁজে বেড়ালেও তাদের টিকি নাগাল পাননি। এই বিষয়ে প্রত্যক্ষদর্শী এক ব্যক্তি জানান, রবিবার রাতে ধর্মনগর থেকে গাড়ি নিয়ে বাড়ি ফেরার সময় তিনি রাজনগর এলাকায় দুটি বাঘকে রাস্তার উপর দাঁড়িয়ে থাকতে দেখেন। এতে তিনি নিজ মোবাইলে বাঘের ছবি ধারণ করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেন। কিন্তু কিছুক্ষণ পর বাঘ দুটি পাশের দেওয়াল টপকে কোথাও চলে যায়। এরপর আর বাঘ দুটি দেখা যায়নি। এ মর্মে বন দপ্তরের কর্মীরা জানান, এগুলো বাঘের প্রজাতি জঙ্গল ক্যাট হতে পারে। বিষয়টি নিয়ে নজর রাখবে বন বিভাগ। এদের ফের দেখা মিললে বন বিভাগকে খবর দিতে অনুরোধ করেন বন বিভাগের আধিকারিক। উনার কথায়, বন্য প্রাণীদের কোনোভাবে ক্ষতি করা চলবে না। তাছাড়া ওরা যাতে মানুষের কোনো ক্ষতি না করে সেদিকে নজর রাখবে প্রশাসন। এ ব্যাপারে জনগণকে সতর্ক থাকতে হবে। বন্যপ্রাণী খাদ্যের তাগিদে লোকালয়ে বেরিয়ে আসতে পারে। প্রয়োজনে তাদেরকে কৌশলে তাদের মূল বাসস্থানে ছেড়ে দিতে হবে। এদিকে বন্য বাঘটি ত্রিপুরা তাড়া খেয়ে পাথারকান্দি ফরেস্ট রেঞ্জের অধীন কাঁঠালতলী এলাকার কুর্তি গ্রামে প্রবেশ করার খবর পাওয়া গেছে। এ নিয়ে কাঁঠালতলী এলাকায় তীব্র আতঙ্ক বিরাজ করছে। বিষয়টি চুরাইবাড়ি ও পাথারকান্দি বন দপ্তরকে জানানো হলেও এখন পর্যন্ত মাঠে নামার কোনো খবর পাওয়া যায়নি। এলাকাবাসীকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন স্থানীয় জনগণ। এদিকে সর্বশেষ খবর পাওয়া অনুযায়ী বাঘটি অসম ত্রিপুরা সীমান্তের কাঁঠালতলী এলাকার জোগাউড়া মাদারখানায় অবস্থান করছে বলে খবর পাওয়া গেছে এবং বাঘিনীর বাচ্চা দুটি ত্রিপুরা রাজ্যের কুর্তি মধ্যরাজনগর এলাকার প্রয়াত মৌলানা আব্দুল লতিফ সাহেবের বাড়িতে অবস্থান করছেন এবং সেখানে ত্রিপুরা বন বিভাগ সেই জায়গাটি ঘিরে রেখেছে এবং স্থানীয় জনগণকে বাড়িতে নিরাপদে ঘুমিয়ে পড়ার পরামর্শ দিয়েছেন।